সম্মানিত ফিলিস্তিন সমর্থনকারী মিছিলকারী ভাইরা, আমাদের আজকের এই প্রথম অধিবেশন শেষে দ্বিতীয় অধিবেশনে উপস্থিত ফুলতলা সচেতন ফুলতলা সর্বস্তরের তৌহিদি জনতা, সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই প্রতিবাদী সমাবেশে বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ উপস্থিত রয়েছেন। ইনশাআল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের সমর্থনে এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি
এই ও সাইড কর, মুলুক নিবে লাগে।
ফুলতলা শহর জামা মসজিদের সম্মানিত ইমাম জনাব নজরুল ইসলাম হামিদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মিছিলকারী ভাইরা, আমরা আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে হাজির হয়েছি, কারণ আমার ভাই আজকে রক্তে মরে, আমার ভাই অস্ত্রের পরে গুলির বুলেটের আওয়াজে আমার ভাইয়ের জান যায়। আমরা এখানে ভালো মতো বসবাস করতে পারছি, কিন্তু আমাদের মনে একটি বেদনা, একটি ব্যথা, ফিলিস্তিনের মুসলমানেরা, অসহায় মুসলমানেরা, নিরস্ত্র ফিলিস্তিনের উপরে ইসরায়েলি বর্বর হামলা চলছে। বিশ্বের সমস্ত মুসলিম নেতৃবৃন্দ, সমস্ত মুসলিম শাসকরা তাকিয়ে আছে আর আমার দৃষ্টিতে ললিপপ চুষছে। আমি বলতে চাই, এই আমাদের ওআইসি নামক মৃত সংগঠনকে আমরা তোয়াক্কা করি না। বিশ্বের সমস্ত মুসলিম দেশ থেকে ফিলিস্তিনদের পক্ষে, ইসরায়েলদের বিরুদ্ধে যাতে যুদ্ধ ঘোষণা করা হয়, সমস্ত আলিম উলামায়ে কেরামগণ, ফকিহবিদগণ ফতোয়া জারি করেন, যাতে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিপক্ষে আমরা সবাই যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে পারি। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আমরা এখানে যুদ্ধ করতে এসেছি, আমরা কোনো জঙ্গি সংগঠন নই, আমরা মুসলমান, আমাদের পরিচয় আমরা মুজাহিদ। মুজাহিদের কাছে এসেছি, অবশ্যই অবশ্যই আমরা ফিলিস্তিনকে পৌঁছাইতে পারবো ইনশাআল্লাহ। অবশেষে আল্লাহর দরবারে ফিলিস্তিনিদের আল জিহাদ, আল জিহাদ।
সাবিলুনা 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 সাবিলুনা, তুমি কে আমি কে, তুমি কে আমি কে?
আমি সবাইকে আমি সবাইকে এবং সমস্ত বিশ্বের মুসলিম জনতাকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ফুলতলার উদীয়মান আমাদের সকলের পরিচিত মুখ জনাব আব্দুল মোমেন সাহেব। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আমরা জিহাদের জন্য প্রস্তুত। আমাদেরকে মুসলমান হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জিহাদ হিসেবে কবুল করেছেন। আমরা জিহাদের জন্য প্রস্তুত। সেই ফিলিস্তিনের মুসলমানের পক্ষে, সেই নেতানিয়াহুর বিরুদ্ধে, সেই ফেরাউনের বিরুদ্ধে, সেই রক্ত পিপাসু সেই ইহুদির বিরুদ্ধে, সেই ভারতীয় দালালের বিরুদ্ধে আমরা জিহাদের জন্য প্রস্তুত আছি নাকি? ইনশাআল্লাহ আমরা আমাদের জিহাদ চালিয়ে যাব মুসলমানদের পক্ষে, আমাদের জন্য মুসলমানের পক্ষে। আমাদের যদি জিহাদের ডাক আসে, আমরা তাদেরকে এখান থেকে জিহাদ করতে পারবো না, কিন্তু তাদের সমস্ত পণ্য বয়কট করে তাদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন করে আমাদের যে সমস্ত কার্যক্রম আসবে, প্রত্যেকটি কার্যক্রম আমাদেরকে ইনশাআল্লাহ পালন করতে হবে। সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, যুব সমাজ জিন্দাবাদ।
সাবিলুনা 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 সাবিলুনা, free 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 free.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের ইহুদির বিরুদ্ধে আমরা যদিও বাংলাদেশ থেকে কিচ্ছু করার নাই, কিন্তু আমরা ইমানি দায়িত্ব যদি প্রতিবাদ করা, সব মুসলমানের ইমানি দায়িত্ব যদি প্রতিবাদ করা এবং জিহাদ করা। আমরা বাংলাদেশ থেকে জিহাদ করা সম্ভব নয়, তারপরেও জিহাদের একটি হাতিয়ার আমাদের হাতে আছে। সেই হাতিয়ার হইল কি ইহুদি পণ্য, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করা। যত ধরনের ইহুদি ইসরায়েলি পণ্য আছে আমরা আজ থেকে সবাই বয়কট করব। এটাই হইল কি আমাদের এক নম্বর জিহাদ। এর জন্য আমরা এই সমস্ত পণ্য বয়কট করিয়া ইসরায়েলের বিরুদ্ধে আমরা প্রতিবাদ ঘোষণা করলাম। আর বিশ্বের সব মুসলমানের কাছে আমাদের দাবি হইল গিয়া সব মুসলমান একত্রিত হইয়া ইহুদির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা এবং প্রয়োজনে আমরা রক্ত দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে ফিলিস্তিনের মুসলমানের পক্ষে আমরা থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ফুলতলা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব নুরুল ইসলাম সুহেল সাহেব।
রাসূলুল করিম, আমরা আসলে ফিলিস্তিনের পক্ষে যে মিছিল দিয়ে আমরা আসলে সমর্থন দিয়েছি যে আমরা মুসলমান, আমাদের রক্ত বৃথা যেতে পারে না, আমরা বৃথা যেতে দেব না। মুসলমান ভীরু নয়, মুসলমান জিহাদ করতে রাজি। আমরা ইহুদিদের বিরুদ্ধে আমাদের লড়াই চালিয়ে যাব, তার জন্য আমরা সবাই প্রস্তুত আছি তো? আমরা ইনশাআল্লাহ আমাদের ইমানি দায়িত্ব পালন করব এবং জাতিসংঘ তার জবাব দিতে হবে। জাতিসংঘের প্রেসিডেন্টকে বসে থাকলে চলবে না, ন্যায়ের উপরে সমর্থন রাখতে হবে। তার জন্য আমরা জিহাদ ঘোষণা করবো প্রয়োজনের তাগিদে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে গুছিয়ে দিচ্ছি। আগামী দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সবাইকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি সোসাইটি পরিবার পক্ষ থেকে।
সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে অনেক জ্ঞানী গুণী মানুষ এসেছেন, অনেকে খুব সুন্দরভাবে ভালোভাবে বক্তব্য দিতে পারবেন, কিন্তু আমরা সময়ের কারণে সবাইকে বক্তব্য দিতে পারছি না। সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ফুলতলা ইউনিয়ন পরিষদের সুনামধন্য চেয়ারম্যান জনাব আব্দুল আলিম শেলু সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম উম্মাহ উপস্থিত সর্বসাধারণ, সর্বপ্রথমে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সবাই মুসলিম রাষ্ট্র আমরা চেয়ে চেয়ে দেখছি আর ফিলিস্তিনে নিরীহ মানুষ শিশু সহ হত্যা করা হচ্ছে। কোন এক সময় আল্লাহর দরবারে এই ফিলিস্তিনবাসী বলবে, আমরা একাই যুদ্ধ করেছি আর 200 কোটি মুসলমান কাপুরুষের মধ্যে মতন আমাদের দিকে চেয়ে আছিল। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যদি আমরা ইসলাম রক্ষা করতে পারি, ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে প্রত্যেক মানুষ, প্রত্যেক মুসলিম এই ফিলিস্তিন রাষ্ট্রকে রক্ষা করা তার ইমানি দায়িত্ব। আজকে বিশ্বের মোড়লেরা একটা মুসলিম জাতি আমরা তাবেদার রাষ্ট্রে পরিণত হচ্ছি শুধু একটি কারণে, আমাদের চেয়ারের কারণে। আজ ইহুদিবাদ খ্রিস্টানবাদের রাষ্ট্র প্রদান করার জন্য আমরা তাদের তাবেদারি করছি, কিন্তু আজকের ইতিহাস 200 কোটি মুসলমান এই পৃথিবীর বুকে আমরা চেয়ে চেয়ে দেখছি গাজাবাসী একের পর এক ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। মুসলমান হিসাবে আমরা দায়িত্ব হয়েছে প্রত্যেক রাষ্ট্রপ্রধান, শুধু বাংলাদেশ কেন, আজকে সৌদি আরব, কাতার, পাকিস্তান যারা বিশ্ব মুসলিম রাষ্ট্রের মোড়ল হিসাবে দায়িত্ব পালন করছে, তারা সবাই যদি জিহাদের জন্য প্রস্তুত হয়, যুদ্ধের জন্য প্রস্তুত হয়, সামান্য ইহুদি এই 200 কোটি মুসলমানের কাছে কিছুই নয়।
কিন্তু আমরা দেখছি আজকে আমেরিকা যেভাবে এই ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনে ইসরায়েলকে যেভাবে সহযোগিতা করছে, তা আসলে বিশ্ব মোড়ল হিসাবে আমি ঘৃণা করি। এই ধরনের মানবতা যদি আজ মানবতার চেয়ে আমরা দেখি একটা রাষ্ট্র, একটা আমেরিকার মতন একটা রাষ্ট্র ইসরায়েলকে বারবার তার যুদ্ধের জন্য প্রস্তুতি দিয়ে সম্পূর্ণ অস্ত্র দিয়ে সাহায্য করছে, আর আমরা মুসলমান আমরা চেয়ে চেয়ে দেখছি বিশ্ব মোড়লরা কি করছে। আর সৌদি আরব কোথায়? আজ ইরান বারবার যুদ্ধের জন্য হুমকি দিচ্ছে। আপনারা জানে খুশি হবেন যে বিগত দিন একটি রাষ্ট্র আবার যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে যে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করবে। আমরা চাই আমরা সবাই মুসলমান হিসাবে আমাদের ইমানি দায়িত্ব হিসাব আছে, দায়িত্ব হিসাবে আমরা ফিলিস্তিনের পক্ষে যে যেভাবে পারি আমরা সাহায্য করব, যুদ্ধের জন্য প্রস্তুত হব ইনশাআল্লাহ। ইসলামের পতাকা ইনশাআল্লাহ অতি শীঘ্রই উঁচু হয়ে দাঁড়াবে, সেই আশাবাদ ব্যক্ত করে ফিলিস্তিনিদের জন্য আমরা শুধু দোয়া নয়, আমাদের ইমানি দায়িত্ব, আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, আমাদের বাংলাদেশ ফিলিস্তিনের পক্ষে থাকবে, বিশ্বের প্রত্যেক মুসলমান রাষ্ট্র ফিলিস্তিনের পক্ষে থাকে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জনাব দেলওয়ার হোসেন।
আমরা একটা কথা লক্ষ্য করি, আজকে যেহেতু সারা বিশ্বে বিশ্ব হরতাল চলে, বাজারও আমরা একটু সময় 5-10 মিনিট গোটা আস্থা এদারও গাড়ি বন্ধ রাখবো ইনশাআল্লাহ, 5-7 মিনিট ইনশাআল্লাহ, আর কোনো গাড়ি নিতে দিবা না ইনশাআল্লাহ। আমরা ব্লক করি রাস্তা, এটাই আমাদের প্রতিবাদ, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। Dear brothers, the whole world know that the occupying Israel is committing genocide against our brothers and sisters in Palestine. Their homes are being demolished, business are being destroyed, mosques are being demolished, cities are being reduced to rubble. My brothers and sisters are being martyred in one after one after attack. In the last 1.5 years, terrorist Israel has killed more than 50,000 innocent Palestinians. But the whole world is silently watching the attacks on Muslims. The United Nations looks like they are watching like a joke. The major countries of Muslim world are silent. We asking that why they are silent. We condemn the Arab countries. We condemn the United Nations. We call on Muslims around the world to stand by Palestine, protect Palestine. Remember, freedom will come to Palestine one day, inshallah.
It will come whether you with them or not, but the freedom will come one day. Do not make your place in history by traitors, but not standing by the Palestinian peoples. From today's protest march, we pray to Allah. Oh Allah, please save Palestine. Please protect Palestine. Please grant victory to the Palestinians. Please accept the prayers to the oppressed Muslims. Ameen. Nasrum min Allahi wa fathun qarib. Nasrum min Allahi wa fathun qarib. Nasrum min Allahi wa fathun qarib.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা জনাব সিরাজুল ইসলাম সাহেব।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। সাদাকাল্লাহুল আযীম। ফুলতলার মুসলিম জনতা কর্তৃক আয়োজিত আজকের এই ফিলিস্তিনের পক্ষে এবং ইহুদি আমেরিকার বিপক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। আজকে আমাদের মজলুম মুসলমান ভাইদের পক্ষে আমরা মিছিল করতে পেরেছি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেক কথা হয়েছে, বক্তব্য দীর্ঘ হয়ে যায়। আমি যে আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, ইয়ানসুরকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাহায্য করবে, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, এবং তোমাদের কদমকে সাবিত রাখবেন। এখন কথা হলো, এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলতেছেন, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনে চলি, আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবেন, ঠিক কিনা? আমাদের কথায়, চাল চলনে, আচার ব্যবহারে, ব্যবসা বাণিজ্যে, কথাবার্তায় আর পোশাক আশাকে যদি আমরা একজন মুসলিম হিসাবে পরিচয় দিতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের বিজয় আসবে। আরেকটি আয়াত আমরা জানি, আমরা সবাই বলি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হয় না, ভীত হয় না, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বিজয় অবশ্যম্ভাবী। শর্ত হলো আমাদের মুমিন হতে হবে, ঠিক কিনা? আমাদের কাজ পরিবর্তন করতে হবে, কথায় কাজে, আচার ব্যবহারে, ব্যবসা বাণিজ্যে, লেনদেনে।
সকল কিছুতে একজন সত্যিকারের মুসলমান হিসেবে আমাকে পরিচয় দিতে হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের বিজয় আসবে। আমি কবি নজরুলের একটি কথা বলতে চাই। জাতীয় কবি নজরুল বলেছিলেন, যে বলে সে মুসলিম, জিভ টেনে ধরো তার, বেঈমান জানে শুধু জানটাও বাঁচানো সার। আজকের মুসলিম শাসকদের উপরে এই কথাটি বলে, ঠিক কিনা? মুসলিম শাসকরা তাদের গদি নিয়ে ব্যস্ত, তারা আল্লাহকে ভুলে গিয়েছে, তারা মৃত্যুকে ভুলে গিয়েছে। এজন্য আজকে আমাদের মুসলিম ভাইদের পক্ষে তারা দাঁড়ায় না, ঠিক কিনা? ইয়া আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই আমরা মুসলিম ভাইদেরকে সাহায্য করার। আমরা চোখের অশ্রু বলে তোমার দরবারে প্রার্থনা করতেছি, আল্লাহ আবাবিল দিয়ে আপনি মুসলমানদেরকে সাহায্য করুন। সবাই বলি আমিন। সম্মানিত বন্ধুরা, মাওলানা আইয়ুব আলী বলেছেন আমরা কিভাবে জিহাদে অংশগ্রহণ করব। আমরা অংশগ্রহণ করতে পারবো যদি আমরা এই ইসরায়েলের পণ্যকে বয়কট করি। আমরা সবাই পারবো তো? আমি মুসলিম যুবক ভাইদেরকে বলবো, প্রয়োজনে লিফলেট করে আপনারা মুসলমানদেরকে বিলি করুন, দোকানে দোকানে বিলি করুন, যাতে আমেরিকা এবং ইসরায়েলের পণ্য কোনটি সেটা মুসলমানরা চিনতে পারে এবং মুসলমানরা এটি বর্জন করে। ইসরায়েলি পণ্য বর্জন করতে আপনারা রাজি আছেন? যদি আমরা বর্জন করতে পারি, যদি আমরা ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি, তাহলে অবশ্যই আমরা মুসলিম ফিলিস্তিনের পক্ষে আমরা জিহাদে অংশগ্রহণ করব বলে আমরা মনে করব। সুতরাং এই পণ্য আমাদের বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের কোশিশকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। দেখা হবে বিজয়ের মিছিলে।
সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই সভার সর্বশেষ পর্যায়ে চলে আসছি। আমরা বিশ্ব মুসলিম নেতাদের বলতে চাই, যুগ যুগ বছরের পর বছর গাজায় হামলা হচ্ছে, ফিলিস্তিনে হামলা হচ্ছে। আমরা আর ফিলিস্তিনে গাজায় হামলা দেখতে চাই না। অতি বিলম্বে প্রত্যেক মুসলিম রাষ্ট্রের শাসককে বসতে হবে, ওআইসিকে বসতে হবে এই গাজার হামলা বন্ধ করার জন্য। আমরা যেভাবে জুলাই আন্দোলনে রেমিটেন্স বন্ধ করে প্রবাসীরা এই আন্দোলনকে আরো শক্তিশালী করেছেন, ঠিক সেভাবেই আমরা ইসরায়েলি পণ্য বয়কট করে ইসরায়েলকে আমরা দুর্বল করব, ফিলিস্তিনকে শক্তিশালী করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সর্বশেষ বক্তব্য নিয়ে আসছেন ফুলতলা বাজার মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা শেখ শাইখুল ইসলাম সাদি সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتوكل على الله فهو حسبه. صدق الله مولانا العظيم. আজকে আমাদের ফুলতলা ইউনিয়নের সর্বস্তরের মুসলিম জনতা আজকে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলিদের বিপক্ষে, ইহুদিদের বিপক্ষে দাঁড়িয়ে আজকে তারাও প্রমাণ করে দিয়েছে, যদিও আমরা আমাদের সেই প্রান্ত, আমাদের সেই অবস্থান, আমাদের জায়গা, বাসস্থান যদিও ইন্ডিয়ার পাশাপাশি, কিন্তু আমাদের পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত যদি মুসলমান নির্যাতিত নিপীড়িত হয়, তাহলে কোনো মুসলমান ঘরে বসে থাকবে না। আরেকটা কথা শুরুতেই বলি, আমার পূর্বে বক্তাগণ চমৎকার চমৎকার কথা বলেছেন। আমাদের মধ্যে অনেক ছোট্ট ছোট্ট এমনকি বড় বড় নাম্বার ওয়ান মুনাফিক লুকায়িত আছে। আমরা পরিষ্কার দেখতে পাই, আমরা পরিষ্কার বুঝতে পাই। অনেক সময় দেখা যায় আমাদের সঙ্গেই লালিত পালিত, আমাদের সঙ্গেই চলাফেরা, কিন্তু দেখা যায় মুনাফিকের মতো তাদের আচরণ। অনেকে এইভাবে বলেন, আজকে এই ফুলতলাতে গাড়ি আটকিয়ে বাজার বন্ধ করে কিসের মাহফিল, কিসের সেই প্রতিবাদ সভা, এই প্রতিবাদ সভা করে কি ফায়দা হবে? ফিলিস্তিন কি আমাদের সেই সংবাদ পৌঁছবে? এই মিছিল মিটিং সেই প্রতিবাদ কি পৌঁছবে? এই ধরনের কিছু নাম্বার ওয়ান মুনাফিক আছে, এই ধরনের প্রতিবাদ সভাকেও পর্যন্ত কটূক্তি করে। আমরা পরিষ্কার বলতে চাই, সারা বিশ্বের মধ্যে, সারা বিশ্বে আজকে বিশ্ব হরতাল, এমনকি বিশ্ব প্রতিবাদ সভা চলছে। এর ধারাবাহিকতায় আমাদের ইমানি দায়িত্ব, আমাদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য, আমাদের অবস্থান থেকেও আমরা আমাদের সেই প্রতিবাদ করা, এইভাবে মুসলমানদের পক্ষে দাঁড়ানো, কিন্তু রব্বিয়ে করিম আমাদের মেহনতকে কবুল করবেন, ঠিক কিনা? এই জন্য আমাদের সাথে অনেক চলাফেরা করে, তাদের যারা এইভাবে আমাদের প্রতিবাদ সভাকে হেয় করে, আমরা তাদের পরিচয় দেই, হয়তো নাম্বার ওয়ান ইসরায়েলের দালাল, অথবা নাম্বার ওয়ান টাটকা মুনাফিক, অথবা নাম্বার ওয়ান বাটপার ছাড়া কিছু নয়। আমরা আর একটা কথা পরিষ্কার বলতে চাই, সারা বিশ্বের মধ্যেই মুসলমান এইভাবে নির্যাতিত নিপীড়িত যত জায়গায়, আমরা আর নতুন করে নির্যাতন নিপীড়ন হতে চাই না। আমাদের ফিলিস্তিনে যখন এইভাবে কিছুদিন আগেও এইভাবে বারবার বারবার আমাদের নিরহ মুসলমান ফিলিস্তিনিদের উপর এই ইসরায়েলি সন্ত্রাসী বাহিনী তারা আক্রমণ করে, বারবার তারা চুক্তি ভঙ্গ করে দিয়ে যখন মুসলমান কোনো প্রস্তুতি নয়, নমাজের হালতে মুয়াজ্জিন যখন মসজিদে আল্লাহু আকবারের ধ্বনি উচ্চারণ করে, তখন ওই নাস্তিক মার্কা, তখন ওই ইহুদিবাদী, ওই ইসরায়েল বাহিনী তারা আমাদের মুসলমানদের ঘর বাড়ি মসজিদ পর্যন্ত ক্ষত বিক্ষত করে দিয়েছে। এখন আর ঘরে বসে থাকার সময় নাই। এখন তামাম বিশ্বের মুসলমান, 175 কোটি মুসলমান এখন প্রয়োজনে মাথায় কাপড় বেঁধে, মাথার পাগড়ি এখন মাঝখানে বেঁধে ওই তাদেরকে তাদের বিরুদ্ধে নামতে হবে। প্রয়োজনে আমরা আমাদের দেশের সম্মানিত প্রধানমন্ত্রীকে বলতে চাই, প্রয়োজনে আমাদের দেশেও মুজাহিদ ট্রেনিং এর ব্যবস্থা করুন, তাদের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজবে। প্রয়োজনে মুসলমান বাংলাদেশ থেকে লক্ষ কোটি যুবক তৈয়ার আছে ওই কাদিয়ানীদের বিরুদ্ধে, ইহুদিদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের দামামা বাজার জন্য। এই জন্য আমাদের বর্তমান সরকারকেও বলি আমরা মেসেজ, যেহেতু এখন বর্তমানে যোগ উপযোগী ডেভেলপ মিডিয়ার মাধ্যমে আমাদের কথা চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এই জন্য আমরা বর্তমান সরকারকেও বলি, প্রয়োজনে আপনি সেনাবাহিনীকে কাজে লাগান, যদি সেনাবাহিনীকেও কাজে না লাগান, আমাদের দেশে কলিজার টুকরা যুবকরা এমন আছে, ইসলামের জন্য, কোরআনের জন্য, নবীর জন্য, জেরুজালেম রক্ষা করার জন্য, মসজিদুল আকসা রক্ষা করার জন্য নিজের জান পর্যন্ত উৎসর্গ করে দিবে। বর্ডার খুলে দেন, ট্রেনিং এর ব্যবস্থা করে দেন, দেখবেন লক্ষ লক্ষ যুবক তৈয়ার আছে, ঠিক কিনা? এই জন্য এই মসজিদুল আকসা আমাদের প্রাণের দাবি, আমাদের কলিজা থেকেও দামি। যেই মসজিদুল আকসায় আমাদের নবী লক্ষ সাহাবায়ে কেরাম এবং কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 লক্ষ মতান্তরে 2,24,000-25 হাজার নবী পয়গম্বরের ইমামতি করেছেন। সেখান থেকে আমার নবী ইমামুল মুরসালিন সার্টিফিকেট পেয়েছেন। এইখানে আমাদের এই মসজিদুল আকসা থেকেই কিয়ামত সংগঠিত হবে, মানুষ সেখান থেকেই জমা হবে, সেখান থেকে আবার ইসলামের বিজয় নিশান উঠবে, ইমাম মাহদি সেখানে আসবেন। এত কলিজার টুকরা আমাদের সেই মসজিদুল আকসা। এই মসজিদুল আকসাতে পর্যন্ত যখন তোমরা গুলি প্রবেশ করে দিয়েছ, বোমা প্রবেশ করে দিয়েছ, আমরা আর ঘরে বসে থাকবো না, ঘরে বসে থাকার টাইম নাই। এই ইমানদারেরা মাথায় কাপড় বাঁধো, এই ইমানদারেরা, হে মুসলিম, হে মুসলমানেরা, হে মুসলমানের ঘরে জন্ম যেহেতু নিয়েছ, এই জন্য শহীদের তামান্না জীবনের মধ্যে তৈয়ার করো। হৃদয়ে শহীদি তামান্না, শহীদি তামান্না, শহীদি আকাঙ্ক্ষা, সেই বাসনা তৈয়ার করো। দেখবে একদিন না একদিন ইসলামের পতাকা, ইসলামের বিজয় আমাদের হাতে চলে আসবে, ঠিক কিনা? আজকে আমাদের এই ফুলতলাতে মুসলিম তাওহীদি জনতা প্রমাণ করে দিয়েছে, আমরাও পিছু হটার জাতি নয়। আমরা শাহজালাল ইয়ামনের উত্তরসূরি, আমরা খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি। আপনারা কি দেখেন নাই, নেটের মাধ্যমে কি দেখেন নাই, যারা মাঠে রক্ত দিতে জানে, যারা ইসলামের জন্য নিজের সন্তানকে এতিম বানাইতে জানে, যারা স্ত্রীকে বিধবা বানাইতে জানে, যারা বদরের প্রান্তে এইভাবে এইভাবে সাহাবায়ে কেরাম জানের পর জান দিতে জানে, ইসলামের জন্য যারা সময়ে সময়ে, যুগে যুগে, সময়ে সময়ে, সময়ে সময়ে এইভাবে ইসলামের জন্য এইভাবে জান মাল উৎসর্গ করে দিয়েছে, তারা তাদের উত্তরসূরি এখনো জীবিত আছে। যারা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, তাদেরকে থামানো, তাদেরকে আটকানো কোন অপশক্তি পৃথিবীতে আসে নাই। কিয়ামত পর্যন্ত আমেরিকাও আসবে না। এইভাবে যত ইসরায়েল বাহিনী, যত ইহুদি, যত নাসারা, যত খ্রিস্টান, যত বৌদ্ধ, যত অন্য ধর্মের মানুষ হয় না কেন, কেউ আর তাদেরকে আটকাইতে পারবে না। রব্বুল আলামিন আজকের আমাদের সমাবেশকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।